और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
तो चलिए शुरू करते हैं।
শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন? শ্বশুর ফাদার, আপনি কি কাশতেছেন?
না রে ইতোরে জামাই, আমি হাসতেছি।
শ্বশুর ফাদার, আমরা যে পুকুরের পাড়ে হাইটে যাচ্ছি, সে পুকুর কাটিছিল কিটা?
তোর বাপ কাটিছিল হারাম দাদা।
এত বাটি রাখিছিল কোথায়?
আমি খাইছিলাম রে।
তাতে কিচ কিচ করে নাই?
তোরে জামাই, আর একখান কথা বলি তোর মুখে আটা মারা দেবো। সারাদিন চেষ্টা করলে খুলতে পারবি না।
তাহলে আমি শ্বশুর বাড়ি যাই মাংস চাবাই খাওয়া নাই কামাই।
শালা ইতোরে জামাই, সারাদিন খাওয়া আর খাওয়া, পেটটা দাদা কুমড়োর মতো বানাইছো।
শ্বশুর আব্বা, আপনি কি বিয়ে করছেন?
শালা ইতোরে জামাই, আমি কি বিয়ে না করতাম তা তোর আসলো কোথা থেকে?
শ্বশুর ফাদার, আপনার কি ছেলে মেয়ে আছে?
ইতোরে জামাই, এত মানে কি করলি? তোর কথা শুনে আমার পুকুরে ঝাঁপ দিতে ইচ্ছা করতেছে। হ্যাঁ, এরকম ইতোরে জামাইয়ের সাথে বিয়ে দিলে আপনার মেয়ের জীবন বরবাদ হয়ে যাবো। এর সম্পর্কে সবকিছু জেনে নেবেন, অনুরোধ করে বলছি, তারপরে মেয়ের বিয়ে দেবেন।